নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে একটা রান্না করব, ওটার কি নাম আমি জানি না, মানে এটা ঝোল তরকারি বলতো প্রভা মাসি। তখন আমরা কাজের সূত্রে এসডিএফ বিল্ডিংয়ে কাজ করি সল্টলেকে। তখন একদম শুনশান এরিয়া, কিছু খাবার দোকান তেমন ছিল না। তা আমাদের দুপুরের খাওয়াটা ঝুপসেই করতাম। তো সেখানে ছিল প্রভা মাসির ঝুপড়ির দোকান, তো সেখানেই আমরা খেতাম এটা। তা এই আলু কুমড়ো ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা ঝোল, মানে এই ঝোলটা এত অপূর্ব খেতে হতো, আমি ডাল দিয়ে ভাত মেখে এই ঝোল দিয়েই ভাত খেয়ে ফেলতাম। মাঝে মাঝে প্রভা মাসি জোর করে হয়তো একটা মাছের মাছ ভাজা দিত, সেটা লাস্ট পাতে খেতাম, এর সাথে আর কিছু খেতাম না। তো এইটা বানানোটাতে একটা অদ্ভুত ইয়ে, যেটা কোনো খুব একটা মশলা লাগে না। এখানে কিছু আদা রসুন, পাঁচ ফোড়ন লঙ্কা, নুন একসাথে একটা হামানদিস্তাতে প্রভা মাসি মানে থেতো করে রাখতো, আমিও সেটা করলাম এখানে। এই থেতোটা, এই এই যেই মশলাটা, যে থেতো করা মশলাটা, এটা দিয়েই পুরোটা রান্না হতো। তো এরকমভাবে থেতো করে রাখা থাকতো। আর এর সাথে যেটা যেত সেটা হচ্ছে খানিকটা চিংড়ি মাছ, তার সাথে আলু, কুমড়ো, ঝিঙে ডুমো ডুমো করে কাটা, কিছু পেঁয়াজ, আর লাস্টের দিকে কিছু ছড়িয়ে দেওয়া নারকোল। নারকোলটা নাকি প্রভা মাসির গাছেই হতো, তাই জন্য নারকোল অফুরন্ত ইউজ ছিল এই দোকানে, এবং আমরা সেটা খুব তৃপ্তি সহকারে খেতাম। তা এইটা করার জন্য যেটা করতে হয়, প্রথমে কড়াতে আমি সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে আলুটা একটু আগে ভেজে নেবো, কারণ এটা তো সেদ্ধ হতে বেশি টাইম লাগবে। তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে সব জিনিস, সব সবজিগুলোও অ্যাড করে দেবো এর মধ্যে। অ্যাড করে দিয়ে পুরো জিনিসটা নাড়াঘাটা করতে থাকবো বেশ খানিকক্ষণ ধরে। যখন একটু আলু টালুগুলো নরম হয়ে যাবে একটু, তখন পেঁয়াজটা অ্যাড করে দেবো, যাতে পেঁয়াজের ফ্লেভারটা রিটেন করে খাবারটা। তো এইটা যখন পেঁয়াজটাও নরম হয়ে আসবে, মানে এটা আমি প্রত্যক্ষ করেছি প্রভা মাসির রান্নাটা, মানে খুব সামান্য সিম্পল রান্না, কিন্তু কি অদ্ভুত স্বাদ হতো বলে বোঝাতে পারবো না। তা এই যখন সব কিছু নরম হয়ে আসতো তখন কি করতো, তখন এই সেই থেতো করে রাখা মশলাটা এর মধ্যে মিশিয়ে দিত। সেই আদার একটা কাঁচা গন্ধ, সেই লঙ্কার গন্ধগুলো যেন যেন খাবার খাবারটার মধ্যে একদম সবসময় পাওয়া যেত, মানে একটা অদ্ভুত স্বাদ হতো। তো এই মশলাটা দিয়ে এরমভাবে মানে নেড়ে দিত পুরো জিনিসটা। আপনি দেখতে পাচ্ছেন পুরো মশলাটা তেমনভাবে খুব যে মিহি করে বাটা তা নয়। যখন জিনিসটা জল বেরিয়ে আসতো তখন খানিকটা নারকোল অ্যাড করতো। আমি বললাম এখন কেন নারকোল দিলে? তো বলতো নারকোলটাও একটু ভাজা ভাজা হবে, পরে আবার দেবো, কারণ নারকোল তো অফুরন্ত প্রভা মাসির বাড়িতে ছিল। তা সেই এবার সেটাকে নাড়াচাড়া করতে আরম্ভ করতো, করে বেশ খানিকটা জল দিয়ে দিত। আমি বললাম এত এটা শুকনো শুকনো করলে ভালো হতো না? বললো না, এটা জল দিয়ে তারপরে খানিকটা হিং দেবো। খানিকটা হিং মিশিয়ে দিত এবং খুব ঝোল ঝোল টাইপের একটা তরকারি হতো। এটা খুব যে মাখা মাখা মোছা মোছা খাওয়া তা নয়। এবং এটা শালপাতার থালায় যখন দিত তখন প্রায় গড়িয়ে যেত আর কি ভাতের মধ্যে। এবং সেটা সেটা আমি এখন বোঝাতে পারবো না, তখন হয়তো খিদের চোট, খিদে থাকতো প্রচণ্ড, এবং প্রচণ্ড ইয়ের খিদের মুখে খেতাম বলে অপূর্ব লাগতো, এখনও লাগে, মাঝে মাঝে আমি বানাই। আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রভা মাসি আমাদের এখনও আছে। Thank you so much.